আসসালামু আলাইকুম এব্রুয়ান সবাই কেমন আছেন আজকে দেখুন পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস নিয়ে আসে সেগুলো অথেন্টিক অরিজিনাল পাকিস্তানি তাওকল ব্র্যান্ডেড ড্রেস আছে তারপর হচ্ছে নুটসের ড্রেস আছে এই সবগুলো ড্রেস আজকে আপনাদের জন্য একেবারে হচ্ছে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব দেখুন হোয়াইট কালারের এই ড্রেসটা আজকে রাজকীয় চারটা ড্রেস আজকে আপনাদেরকে দেখিয়ে দিব দেখুন হোয়াইটের হোয়াইট কালারের এই ড্রেসটা থাকছে এবং এই ড্রেসটা দেখুন কত সুন্দর মোট চারটা ড্রেস আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো এবং প্রত্যেকটার দুপাটটা দেখুন কত সুন্দর থাকবে ফেন্সি রাজকীয় দোপারটা থাকবে তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অর্গেন্দা ফেব্রিক্সের উপরে থাকবে কালারটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে দেখুন আনকমন একটা কালারের মধ্যে থাকছে এটার ব্র্যান্ডের নাম হচ্ছে তাকুল ফেব্রিক্সের ব্র্যান্ড এবং এ হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে সম্পূর্ণ ডিজাইনটা দেখুন তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে এখানে টার্সেলগুলো প্রিমিয়াম টার্সেল পেয়ে যাচ্ছে এখানে পার্লের কাজ করা হয়েছে সিকোয়েন্সের কাজ করা আছে জরি সিকোয়েন্সের কাজ এভলিকের কাজ করা হয়েছে এবং নেইটা জুড়ে কিন্তু আমরা তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পেয়ে যাচ্ছি এই যে দেখুন আমি দেখাই দিই এগুলো পুরোটাই হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং এগুলো সব হচ্ছে পার্লের কাজ করা থাকে এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকছে এবং প্রত্যেকটা ড্রেস দেখাবো এবং প্রাইসও আপনাদেরকে বলে দিব এগুলো প্রত্যেকটা হচ্ছে খানদানি আপনাদের জন্যে পার্টি ওয়ারের কালেকশন এগুলো প্রত্যেকটা খানদানি পার্টিওয়ারের কালেকশন এবং দুপাটা দেখুন কত রিস্টালিজ দুপাটা থাকবে দুপাটার বর্ডারগুলোতে এত সুন্দর করে কাজ করা সুতার কাজ পালের কাজ করা লাকজারি শিপনের মধ্যে থাকবে এটার সেলোয়ার প্লাস স্লিভসটা একটু দেখাই দিই আপনাদেরকে প্রত্যেকটা লাক্সারি পার্টিওয়ে থাকবে এটা হচ্ছে স্যালোয়ার স্যালোয়ারটা সেলফের কাজ করা আর স্লিভসটা ওয়াও দেখুন কত সুন্দর রাজকীয় ড্রেস রাজকীয় হাতা পেয়ে যাচ্ছে স্লিভস অংশটা পেয়ে যাচ্ছে এটার প্রাইস কত দিচ্ছি আমরা পাঁচ হাজার টাকা এটা বাইরে থেকে কিনতে গেলে কত টাকা লাগতে পারে ছয় হাজার পাঁচশো টাকা লাগতে পারে আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা এক হাজার টাকা আপনাদের সেভ হচ্ছে রিওসটা দেরি করবেন না এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন দেখুন এটা পিচ কালারের মধ্যে থাকছে এই ড্রেসে এই ড্রেসের ডিজাইনটা কিন্তু অনেক ইউ নেই এগুলো প্রত্যেকটা পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস এই ব্র্যান্ডের নাম হচ্ছে নুটস এটা হচ্ছে নুটস ব্র্যান্ডেড ড্রেস এই যে সম্পূর্ণ কামদানের কাজ করা জাস্ট ডিজাইনগুলো দেখুন কতটা সুন্দর করে ডিজাইন করা এবং নেকটা জুড়ে আমরা পার্লার কাজ সিকোয়েন্সের কাজ স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছি এত সুন্দর বডজেস একটা ড্রেস কম প্রাইজে পেয়ে যাবেন এগুলা এবং যেটা আর্সেলগুলো আছে প্রিমিয়াম পার্সেল ইউজ করা হয়েছে যে এটা স্যালোয়ার এটা স্যালোয়ার এটা হচ্ছে স্লিভস এর অংশটা দেখুন স্টাইলিশ স্লিভস এর অংশটা পেয়ে যাচ্ছে কতটা নাইস কতটা সুন্দর এবং দোপাট্টা আল্লাহ দোপাট্টা গুলো এত সুন্দর দোপাট্টা দেখে আপুরা ক্রাশ খেয়ে যাবেন এই ড্রেসের প্রতি এই যে অর্গানজা দোপাট্টা দোপাট্টা থাকবে হচ্ছে রিয়েল অর্গানজা দোপাট্টা পিওর দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এবং এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয় হাজার টাকা ছয় হাজার টাকা এটা কিনতে গেলে মিনিমাম কিন্তু সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা লাগবে আমরা সিক্স থাউজেন্ড আপনাদেরকে দিচ্ছি এখন হোয়াইট কালারটা দেখাবো এই ড্রেসটার জন্য প্রত্যেকটা আপুরা পাগল এটা চাইলে কিন্তু আপনারা গাউনে কনভার্ট করতে পারবেন ফ্রক স্টাইলে কিন্তু কনভার্ট করতে পারবেন এই ড্রেসটা এই যে দেখুন এগুলো সম্পূর্ণ হচ্ছে ম্যাচিং পার্লের কাজ করা ম্যাচিং পার্লারের কাজ করা এবং ফুল সুতার কাজ সুতার কাজের সাথে সিকোয়েন্সের কাজ করা আছে নিচের বর্ডারটা ওয়েলবেড বর্ডার অনেক নাইস থাকছে এই ড্রেসটা এটার দোপাটাটাও কিন্তু অনেক বেশি রাজকীয় থাকবে ওয়া স্লিভসটা দেখুন কত সুন্দর পাকিস্তানি ড্রেস দেখলে আজকে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের এত সুন্দর সুন্দর ডিজাইন এত সুন্দর সুন্দর কালার মাশাল্লাহ মাশাল্লাহ এটা আসবে হচ্ছে দোপাটাটা দোপাটাটা অর্গানজা মসলিনের উপরে দেখুন কত সুন্দর একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস থাকবে দোপাটাটা এই ড্রেসটার প্রাইস কত দিয়ে দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস আগে কত সাড়ে ছয় হাজার টাকা এখন সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছে এটাও সুন্দর আছে এটা হচ্ছে ল্যাভেন্ডার লাইট পিঙ্ক কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা এটার প্রাইস কত দিয়ে দিচ্ছি আমরা এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা এটা আকর্ষণীয় প্রাইসে পেয়ে যাচ্ছেন এই যে নেকের ডিজাইনটা দেখুন এত সুন্দর রাজকীয় ড্রেসগুলো আছে কেউ মিস করবে না প্রত্যেকটাই সুন্দর হাতাস সালোয়ার এটা হচ্ছে অন্যটা অন্যটা অনেক সুন্দর তো প্রত্যেকেই স্ক্রিনশট শটকে অর্ডার করে ফেলবেন আসসালামু আলাইকুম